আমার কাছে এমন কি ধন আছে যা তুমি ভিক্ষে চাইছো? এমন কি ধন আছে? ওমা বলবো? তাহলে শোনো মা, মাত্র 7টি দিনের জন্যে তোমার কুশীলবকে আমায় ভিক্ষা দাও। পিতা, এ তুমি কি বলছো? শত দুঃখের মধ্যে ওই কুশীলব যে আমার একমাত্র সান্ত্বনা, ওদেরকে ভিক্ষে দিলে আমার এ দেহে যে প্রাণ থাকবে না পিতা, আমি ওদের কিছুতেই ভিক্ষে দিতে পারবো না। তাই সীতা দেবী আমার কেঁদে কেঁদে বলছে, ওরে আমার প্রাণ যদি চাও পিতা, আমি প্রাণ দিতে পারি গো
পিতা কি
ওরে কুশীলব দুধের বলো, আমি ভিক্ষা দিতে
নারী গো পিতা কি দেব গো।
বাল্মিকী মুনি বুঝতে পেরেছে যে সহজে ওই কুশীলবকে ভিক্ষে দেবে না মা সীতা। তাই মুনি আমার বিষণ্ণ বদনে নয়নের জল ফেলতে ফেলতে ওই বনের পথ দিয়ে চলে যাচ্ছে। ওই বনে খেলা করছিল কুশীলব দুটি ভাই। মুনিকে দেখতে পেয়ে ছুটে এসেছে, ও দাদু তুমি কোথায় গিয়েছিলে আর তোমার চোখে জল কেন? দাদু ভাই, আসলে ওই রাজবাড়ি থেকে একখানা নিমন্ত্রণ পত্র এসেছিল, তা ভাবলাম একা না গিয়ে তোমাদের দু ভাইকে সঙ্গে নিয়ে যাই। এই কথাটাই আমি মাকে বলতে গিয়েছিলাম, কিন্তু মা তো তোমাদের যেতে দেবে না। তার উপরে মা কান্নাকাটি শুরু করে দিয়েছে।
ও দাদু, রাজবাড়িতে নিয়ে যাবে নিমন্ত্রণ খাওয়াতে, তুমি এখানে একটুখানি অপেক্ষা করো, আমরা দৌড়ে গিয়ে মাকে বলে কয়ে রাজি করিয়ে তবেই যাব তোমার সঙ্গে ওই রাজবাড়িতে নিমন্ত্রণ খেতে। কুশীলব আমার ছুটে গেছে মায়ের কাছে। ও মা, মা গো, মায়ের গলাটা জড়িয়ে ধরে বলছে, ও মা, আমাদেরকে একটু ওই মণি দাদুর সঙ্গে নিমন্ত্রণ খেতে যেতে দাও না মা। ও মা, সারাটি জীবন ধরে আমরা তো শুধু তোমার ভিক্ষা অন্নে আর এই বনের ফলমূল খেয়ে জীবন ধারণ করেছি, আমরা তো কখনো রাজবাড়িতে খাইনি। রাজবাড়ির খাবার যে কেমন হয় তাও আমরা জানি না। ও মা, আজ একটু যেতে দাও না মা। সীতা দেবী ভাবছে তাই তো, একটু আগেই তো ওই মুনি এসে বলছিল যে কুশীলবকে নাকি ভিক্ষে দিতে হবে, এখন ওদের সঙ্গে বলেছে নিমন্ত্রণ খাওয়াতে নিয়ে যাবে। না না, এই মুনির ভাব আমার মোটেও ভালো লাগছে না। তাই বলছে কুশীলব, আমি কিছুতেই তোমাদের যেতে দেব না। তখন কুশীলব কি করেছে, যাব যাব বলে দুই ভাই, ওরে দুই ভাই কাঁদিতে
পিতা কি ধন দেব গো।
ওরে কুশীলবে হস্ত ধরে ওই মনের হাতে তো
হলে দিল গো পিতা কি ধন দেব গো।
কুশীলবকে নিয়ে মনি আমার চলেছে ওই বনের পথ দিয়ে। কিছু দূর যেতে না যেতে হঠাৎ করে মনি দাঁড়িয়েছে। কুশীলব বলছে, ও দাদু, তা তুমি হঠাৎ দাঁড়ালে কেন?